ফেসিস্ট, এই আজ আমরা যে জায়গা থেকে কথা বলতেছি, এই জায়গাটা কিন্তু স্বৈরাচার, খুনি হাসিনা, পূজারি বাড়ি জাফরের জায়গা। আমরা সেই জায়গা থেকে কথা বলতেছি। এই জায়গার মানুষ, অনেক মানুষ যারা শুনতেছেন, যারা ফেসিস্ট, যারা ফেসিস্ট পক্ষে, আমরা ফেসিস্ট বিরোধী। যারা এখনো পর্যন্ত ফেসিস্টদের সাথে নিয়ে আমাদের চকরিয়া এবং পুরো বাংলাদেশকে আবারও ধ্বংসের মুখে প্রশ্নবিদ্ধ করতে যাচ্ছেন, তাদেরকে আমরা একটা কথাই বলতে চাই, সাধারণ শিক্ষার্থী কিন্তু এখনো রাজপথ ছাড়ে নাই। সাধারণ শিক্ষার্থী কিন্তু এখনো রাজপথে আছে। আমরা আমাদের মধ্যে যতই বিভেদ করি না কেন, দেশের বিপক্ষে গিয়ে যদি আপনারা কোনো কথাই বলেন, আমরা আবার ঐক্য হব, আমরা আবার ঐক্য হয়ে তাদেরকে ধ্বংস করব।
সবুজ, সবুজ।
আমাদের ওসি মহোদয়ের সাথে কথা হয়েছে, যারা ফেসিস্টরা আছেন, যারা ফেসিস্টের পক্ষে গিয়ে কথা বলতেছেন, যারা ফেসিস্টদেরকে সহযোগিতা করতেছেন, যারা ফেসিস্টের এখনো খাবার খাচ্ছেন, এখনো ফেসিস্টদের এখনো পূজারী, তাদেরকে বলতে চাই, আপনারা এখন থেকে ভালো হয়ে যান। আপনারা এখন থেকে আপনারা সমাজে যেভাবে বাস করতে হয় সেভাবে বাস করা শুরু করে দিন। আপনারা এখন থেকে সমাজের মানুষের সাথে মিশতে শুরু করুন, অথবা না হলে আমরা তাদেরকে চিহ্ন করে আমরা আইনের আওতায় আনা হবে, তাদেরকে কারাগারে পাঠানো হবে, তারাই ব্যবস্থা নেবে আপনাদের। আমরা এখানে আরও কথা বলতে চেয়েছিলাম সমাজ সংস্কারের জন্য, তার জন্য আমরা এখানকার কিছু লোকাল সামাজিক সংগঠনকে এখানে দাওয়াত দিয়েছিলাম। হয়তো আপনারা আমার মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন না, সাংবাদিক ভাইদের মাধ্যম দিয়ে আমরা এই আপনাদেরকে শোনার ব্যবস্থা করে দিব। আপনারা শুনবেন, আপনারা শুনবেন, শুধু শুনে বসে থাকবেন না। এই বিষয় নিয়ে আপনাদেরকে সোচ্চার হতে হবে। এটা জনসম্মুখে, এটা আপনাদের সবারই জন্য, এখানে আমাদের কোনো স্বার্থ নাই, এটা সাধারণ মানুষের কথা। এটা আমরা কোনো আমাদের স্বার্থের কথা বলতেছি না, আমরা এখানে রাজনৈতিক কোনো কথা বলতেছি না, আমরা এখানে অরাজনৈতিক, আমরা এখনো অরাজনৈতিকভাবে আপনাদের সাথে সহযোগী হিসেবে কাজ করতেছি সবার। আমরা বিএনপি, জামাত, ছাত্র শিবির, ছাত্র দল সবার সাথে সম্মুখে সমন্বয়ে কাজ করার জন্য এখনো আমরা প্রস্তুত সব কিছুর জন্য। আমরা সুন্দর সমাজ চাই, সুন্দর দেশ চাই। আমরা কিছু সমাজ সম্মুখে এবং সাংবাদিক মহল থেকে এবং সাধারণ সমাজ মানুষের পক্ষ থেকে আমরা কিছু বক্তব্য নিয়ে এসেছি, যার মধ্যে হচ্ছে আমরা প্রত্যেকটি, আপনারা যারা প্রত্যেকটি রেস্টুরেন্টের মালিক বা হোটেল মালিক রয়েছে, আপনারা যে কোনো জায়গায় ডাস্টবিন, যে কোনো জায়গায় আপনারা ময়লা আবর্জনা ফেলবেন না। আমরা এ বিষয়ে ইয়ামিন স্যারের সাথে এবং ওসি মহোদয় স্যারের সাথে কথা বলেছি এবং ইউনূস স্যারের সাথে কথা বলেছি। আপনাদেরকে জানাতে চাই, আপনারা যে ময়লা ফেলেন, এই রুট দিয়ে কিন্তু ঢাকা, চট্টগ্রাম হয়ে অনেক যাত্রী যায়, তারা আমাদের চকরিয়া সম্পর্কে একটা খারাপ ধারণা নিয়ে যাবে। আপনারা যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী বা হোটেল ব্যবসায়ী আছেন, তারা খাবারের ময়লাগুলো সুন্দর করে ব্যবস্থা করে একটা জায়গায় ফেলুন এবং পৌরসভা থেকে যারা আসবে তাদেরকে এই ময়লাগুলো তুলে নেওয়ার জন্য ব্যবস্থা করে দিবেন।
এখন রাস্তার দুই পাশে যে হারে আমাদের ফুটপাত বসানো হয়েছে, তারা কারা বসিয়েছে আমরা খুব ভালো করে জানি। যে রাস্তার পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন নানা ধরনের গাড়ি বসানোর ব্যবস্থা, নানা ধরনের স্টেশন করে বসিয়েছেন, যার কারণে মানুষ জনসম্মুখে হাঁটতে সমস্যা হয়, নানা কারণে মানুষ সেখান থেকে সমস্যার সম্মুখীন হচ্ছে। একজন রুগী যখন যাইতে দ্রুত যাওয়ার ব্যবস্থা হয় না এই চকরিয়াতে, যার কারণে এই ফুটপাত ব্যবস্থা আমরা স্থায়ী সমাধান চাই। এটা আমরা ইউএনও মহোদয়ের কাছে আবেদন জানাচ্ছি যে আমাদের ফুটপাতের স্থায়ী একটা সমাধান চাই। আমরা আরও জানি চকরিয়া একটা বাণিজ্যিক একটা এলাকা। এই এলাকায় নানা জায়গা থেকে নানা জিনিস এখানে এসে এখান থেকে বিক্রি হয়। আপনারা যারা নানা জায়গায় ব্যবসা করতেছেন তাদেরকে জানাতে চাই, আপনারা একটা সময় নির্ধারণ করে আপনাদের মালগুলো আনলোড করুন। আমাদের সাধারণ শিক্ষার্থী ভাই বোনেরা যখন সকালবেলায় ক্লাসের জন্য বের হয়, নানা ক্লাসে সময় মতো বুঝতে পারে না, একজন রুগী সময় মতো বুঝতে পারে না। এটা কিন্তু সাধারণ জনগণের কথা, সাধারণ শিক্ষার্থীদের কথা। আপনারা, আমরা সবাই সোচ্চার হলে এই সমস্যার সমাধান করতে পারবো। আমাদের কাছে আরেকটা জিনিস তথ্য এসেছে, চকরিয়া গার্লস হাই স্কুলের রোডে এটি একটি বালিকা উচ্চ বিদ্যালয়। যে বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে যে আবাসিক হোটেল রয়েছে, আমরা এ বিষয় নিয়ে ইউএনও মহোদয় এবং ওসি স্যারের সাথে কথা বলেছি। আপনারা সবাই সোচ্চার হলে আমরা আবাসিক হোটেলকে বন্ধ করে দিব। এ জায়গায় কোনো আবাসিক হোটেল থাকতে পারবে না। একজন শিক্ষার্থী এ বিষয়ে কি শিক্ষা নেবে? আর এই পাশে সামনে যে ফুটপাতগুলো বসানো হয় এবং রাস্তার ধারে যে গাড়িগুলো বসানো হয়, এ বিষয়ে আপনাদেরকে সোচ্চার হতে হবে। আমি গার্লস স্কুলের যিনি প্রধান শিক্ষক আছে ওনার সাথে কথা বলেছি, ওনারা ওনার মতো ঐক্যমত রয়েছেন। যদি আমাদের কথা আপনারা যদি গ্রাহ্য মনে না করেন, তাহলে আমরা আবারও দুর্গ তুলে আনবো এবং আমরা আবারই ধ্বংস করে দিব স্বৈরাচারের মতো। আপনাদের আরেকটি বিষয় আমি সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে চাই। আপনারা সবাই জানেন চকরিয়া আগে যেরকম ছিল এখন সেরকম চকরিয়া হবে না। আগে মানুষের নানা রকম জায়গা দখল করা থেকে শুরু করে নানাভাবে দোকান দখল করা, নানা জায়গায় লুটপাট করা, এগুলো আমরা হতে দিব না। আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা পড়ালেখার পাশাপাশি সমাজ ও সংস্কার করব ইনশাআল্লাহ। আপনারা আরও জানেন, আমাদের ভাই, আমাদের যারা সাধারণ মানুষজন আছে, সাধারণ জনগণ আছে, সবাই জানেন আমাদের জন্য কিন্তু একজন ডাক্তারের ফি 1000 টাকা দেওয়া কিন্তু অনেক বেশি। এটা কিন্তু জনসাধারণের কথা। আমরা যে 1000 টাকা করে ভিজিট ফি দিব, তা এটা 1000 টাকা কেন দেব, এটা নিয়ে আমাদের প্রশ্ন।
আর চকরিয়া সরকারি হাসপাতালের সামনে, চকরিয়া সরকারি হাসপাতালের সামনে অনেকে সিন্ডিকেট বা দালালির মাধ্যমে 200-100 টাকা করে দালালির মাধ্যমে ওই ভিজিটটা বাড়ায় নেয়। আপনারা সবাই জানেন, এ বিষয় নিয়ে আপনারা সবাই সোচ্চার থাকবেন এবং এরকম কোনো যদি আপনারা কোনো তথ্য পান আমাদেরকে জানাবেন, আমরা ওসি মহোদয়কে জানাবো সরাসরি। আমরা আইন হাতে নিব না, আমরা আইনের হাতে তুলে দিব। এ বিষয়ে আমরা আমাদের সবসময় সহযোগিতা করবেন আমাদের ওসি মহোদয় মঞ্জুর হক ভূঁইয়া স্যার। আপনারা সবাই জানেন চকরিয়াতে একটি পাবলিক লাইব্রেরি রয়েছে। আমরা এই বিষয়ে কথা বলেছি ইউএনও মহোদয়ের সাথে। আমাদের সাধারণ শিক্ষার্থীদের জন্য আমরা ইউএনও মহোদয়কে জানিয়েছি আমাদেরকে এই সাধারণ পাবলিক লাইব্রেরি যেটি আছে সেটা ওপেন করে দেওয়ার জন্য ব্যবস্থা করে দিতে হবে। আমরা আমাদের সাধারণ শিক্ষার্থী অবসর সময়ে নানা জায়গায়, আগে যেমন ছাত্রলীগ সিঙ্গারা সমোসা খাওয়ানোর নিয়ে মানুষদেরকে রাস্তায় তুলে নিয়ে আসতো, আমরা চাই মেধাবী হতে হবে। আমাদের মেধাবী হয়ে আমরা দেশকে সংস্কার করতে পারবো। আমরা আন্দোলন, আমরা রাজনীতি করে নয়। আমরা যারা সাধারণ শিক্ষার্থী বাইরে আছি, সবাইকে আমার একটা অনুরোধ, সবাইকে পড়ালেখা করতে হবে। আমরা যাই করি আমাদেরকে মেধাবী হতে হবে। আপনাদের কাছে আমার এই ছিল বক্তব্য। আজকে আমাদের আরেকটা বিশেষ বিশেষ দিন রয়েছে, আপনারা হয়তো জানেন আজকে ৫ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। এই বিশ্ব শিক্ষক দিবসে আমরা কিন্তু এই অনুষ্ঠানে ৫টা কলেজের প্রিন্সিপালকে দাওয়াত দিয়েছিলাম এবং কয়েকটি স্কুলের প্রধান শিক্ষককে দাওয়াত দিয়েছিলাম এবং বিশিষ্ট কিছু শিক্ষকদেরকে আমরা এখানে দাওয়াত দিয়েছিলাম। ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয়, তারা এখানে উপস্থিত হয় নাই। এটা আমরা শিক্ষার্থী এবং স্যারদের মাঝে একটা সম্পর্ক বিল্ড আপ করার জন্য মূলত তাদেরকে এখানে দাওয়াত দেওয়া। এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম ছিল না। আবারও বলতে চাই, এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়। এটা ছিল একটা শহীদদের এবং আহতদের জন্য মাহফিল, দোয়া মাহফিল এবং তাদের জন্য একটি আলোচনা সভা, আমরা কিভাবে সমাজকে সংস্কার করতে পারি। আমি শিক্ষকদের বিষয়ে একটা কথা বলতে চাই। শিক্ষক মানে কর্তব্যপরায়ণ এক মানুষের নাম। শিক্ষক মানে সত্যবাদী এক মানুষের নাম। শিক্ষক এক অদ্ভুত মানুষের নাম। শিক্ষক মানে মা বাবার পরে স্থান আরেক মানুষের নাম। শিক্ষক মানে হাসি মুখে ক্ষমা করে দেওয়ার আরেক নাম। শিক্ষক মানে মানব সন্তানকে সম্পূর্ণ রূপে তৈরি করার আরেক নাম। শিক্ষক মানে সকলকে সমান চোখে দেখার আরেক নাম। শিক্ষক মানে নিরহংকার, নির্লোভী হিংসাহীন এক মানুষের নাম। এই শিক্ষকদের থেকে আমি একজন ফেসবুক পোস্ট আপনাদেরকে পড়িয়ে শুনতে চাই। এই সাম্প্রতিক এই সময়ের একটা সময় স্যাররা যে এরকম ফেসবুকে পোস্ট করতে পারে সে বিষয়ে আমি আপনাদেরকে জানাই। আজ বিশ্ব শিক্ষক দিবস, আমি নাম নিব না স্যার। আজকের দিনে সেই সব শিক্ষকদের শুভ বুদ্ধি প্রত্যাশা করছি যারা নিজেদের স্বার্থ সিদ্ধির হাতিয়ার হিসেবে শিক্ষার্থীদের ব্যবহার করে, যারা নিজেদের গদি ধরে রাখতে, কাউকে গদিচ্যুত করতে কুমলিত শিক্ষার্থীদের মাঝে রাজনীতির বীজ মন্ত্র মুক্ত করে শিক্ষাঙ্গনে বিশৃঙ্খল পরিস্থিতির উদ্যোগ করে, যারা শিক্ষার্থীদের মাঝে তুমুল জনপ্রিয়তা অর্জনের মাঝে শিক্ষার্থীদের উচ্ছৃঙ্খল আচরণ, বিয়াদবি, ইফটিজিং, ধূমপান, পরীক্ষার হলে অন্যের অসুবিধা দেয়। শুভেচ্ছা ও শুভ কামনা তাদের জন্য যারা প্রকৃত মানুষ গড়ার কারিগর, যারা এই ক্রান্তিকালে স্বীয় নীতি আদর্শ জিয়ে রেখে শিক্ষকদের মহান পোশাকে এখনো আঁকড়ে ধরে, আমরা তাদেরকে সম্মান জানাচ্ছি। এখনো যারা নির্লোভীভাবে, নিরহংকারভাবে শিক্ষকতা জীবন যাপন করছে, যারা শিক্ষকদের শিক্ষক, তাদেরকে এখনো সম্মান জানাচ্ছি, যাদের জন্য আজ আমরা সাধারণ শিক্ষার্থীরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি। আজ আমরা রাস্তায় মানুষের জন্য সংগ্রাম করতে পারতেছি, আজ তাদের জন্য আমরা বুক খুলে কথা বলতে পারতেছি। আমরা স্যালুট জানাই সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে ওইসব শিক্ষকদের যারা আমাদেরকে উৎসাহিত করেছিল এবং উৎসাহিত করছে। আমি এ বলে আমাদের আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চাই, যেহেতু আপনারা সবাই শুনতেছেন, আমরা সাধারণ শিক্ষার্থী ভাইয়েরা চকরিয়া আন্দোলন অবস্থায় কি করেছিলাম আমরা, আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না বিষয়টা। আমরা যখন 13 জুলাই থেকে 36শে জুলাই পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কের মধ্য দিয়ে যখন ডাক আসে আন্দোলন করতে হবে, আমরা আন্দোলন করার জন্য রাজি ছিলাম। অনেকে ছিল এখানে, আমি বুক খুলে বলতে পারবো, শেষের 2 দিন আগে অনেকে ছিল যে আপনারা যেটা চাচ্ছেন সেটার পক্ষে না, আগে যেটা চেয়েছিলেন সেটার পক্ষে ছিলাম, বিষয়টা বুঝতে পারছেন? এক দফা এক দাবি তারা মানতে রাজি ছিল না। তারা কারণ তারা ফেসিস্ট, তারা স্বৈরাচার যুক্ত, তারা এখনো পর্যন্ত আছে, আমাদের মাঝেই আছে। আমরা যাদেরকে ভাই বুক করে আগলে রাখতেছি তারাই আমাদের মধ্যে আছে। আমরা তাদেরকে চিহ্ন করে রাখতেছি, আমরা তাদের থেকে তাদের এখনো দূষণ মুক্ত হয় না। আজ এই জায়গাতে অনেকে বলা হয় আয়নাঘর বলা হয়। যদি গণভবনকে যদি ঢাকার আয়নাঘর বলা হয়, সিস্টেম কমপ্লেক্সকে করে রাঙা ভবন বলা হয়। কিন্তু কেন আমরা এই জায়গায় যে আন্দোলন, যে এই জায়গায় যে আমরা দোয়া মাহফিল করতেছি, এই জায়গায় নিয়ে অনেকে প্রশ্নবিদ্ধ। জাফর সাহেব এখান থেকে মানুষদেরকে নানাভাবে অত্যাচার, নির্যাতন, অনেকের টাকা হুমকি করেছে। আমরা সবাই জানি। আজ এই জায়গা থেকে আমরা এখান থেকে শান্তির আন্দোলন শুরু করব। এই জায়গা থেকে শুধু স্বৈরাচার মুক্ত কথা বলা হবে। এই জায়গা থেকে শুধু স্বৈরাচাররা যেন এই জায়গায় আর কোনোদিনও স্থান না দিতে পারে, এই নিয়ে আমাদের সজাগ থাকতে হবে। আমরা এই জন্য এই জায়গায় আন্দোলন, এই জায়গায় আমাদের স্থানটা নির্ধারণ করা হয়েছে, যার কারণে মানুষ এই জায়গায় এসে আমরা এটা জাদুঘরের স্থান পরিবর্তন করবো ইনশাল্লাহ। আপনারা যারা এখনো স্বৈরাচারের পক্ষে আছেন, স্বৈরাচারের পক্ষে কথা বলতেছে, এখনো মনে করতেছেন খুনি হাসিনা আসবে, 7 মিনিটের মধ্যে খুনি হাসিনা ঢুকে পড়বে, এটা আপনাদের ভুল ধারণা। আপনারা যাই করেন, এই দেশ খুব অনেক কিছুর বিনিময়ে স্বাধীন হয়েছে। এই দেশ অনেক মায়ের সন্তান দেওয়ার পর স্বাধীন হয়েছে, অনেক কিছুর বিনিময়ে স্বাধীন হয়েছে। আমরা জানি 13 জুলাই থেকে 36শে জুলাই কত কাহিনী হয়েছে। আমরা দেখেছি কত মানুষ হানাহানি হয়েছে, কত মানুষ রক্তাক্ত হয়েছে, কত মানুষকে মারিয়ে ফেলা হয়েছে। আপনারা যারা এখনো পর্যন্ত স্বৈরাচারদের পক্ষপাতিত্ব করতেছেন, ঠিক আমাদের ভাইরা কিন্তু পক্ষপাতিত্ব করতেছে, আমাদের বোনরা কিন্তু পক্ষপাতিত্ব করতেছে। আপনাদেরকে সচক্ষে বলতে চাই, আমরা যতদিন পর্যন্ত রাজপথে আছি, কাউকে এই রাস্তা যত কিছু করেন, আমাদের ভাইরা, আমাদের সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখনো ঐক্যবদ্ধ। আমরা এখনো রাজপথ ছাড়ি নাই। এই আমরা যেভাবে আন্দোলনের সময় শুরু করে আসছিল, 25শে আগস্ট আপনারা হয়তো ভুলে যান নাই, আনসার লীগের মাধ্যম দিয়ে হাসনাত আব্দুল্লাহ ভাইকে আহত করা হয়েছিল। আমি ছোট্ট একটা কথা বলতে চাই, 25শে আগস্ট আমরা কিন্তু সচিবালয়ের সামনে ছিলাম। আমাদের টিমের একটা, আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম, আমরা মূলত ত্রাণ বিতরণের জন্য ফেনী যাচ্ছিলাম। যখন হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের যখন লাইভ থেকে হাসনাত আব্দুল্লাহ ভাইকে যখন আঘাত করা হয়েছিল রাজু ভাস্কর্যের সামনে, তখন আমরা উল্টো গাড়ি ভাড়া লস দিয়ে আমরা সে সাইদাবাদ থেকে আবার সচিবালয়ে রিক্সা হয়ে যাচ্ছি। সে মুহূর্তে 300 আনসার লীগকে ধরা হয়। সেখানে আমরা নানাভাবে তাদেরকে হেনস্থা করার পর তারা আমাদের কাছে ক্ষমা চায়। আমাদের বড় ভাইরা তাদেরকে ক্ষমা দৃষ্টিতে রেখে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয়। আমরা সেই আন্দোলন থেকে আসা লোক, আমরা কারো পা চেটে, কারো দয়ায় এখানে আসি না। আমরা এখানে এসে মনোবল, মানুষের ভালোবাসায়, নিঃশ্রমে, বিনা স্বার্থে এখানে দাঁড়িয়ে কথা বলতেছি। আপনারা সবাই জানেন, যে কেন্দ্রীয় সমন্বয়ক ভাইদের মধ্য দিয়ে আন্দোলন চলতেছে, এখানে আপনাদেরকে যারা সাধারণ জনগণ আছেন আপনারা সবাই শুনে রাখুন, চকরিয়া উপজেলায় বা কক্সবাজার জেলায় কোনো সমন্বয়ক নাই। আপনাদেরকে কেউ যদি সমন্বয়ক দাবি করে বা কারোর মাধ্যমে যদি আপনারা দালালি বা কোনো রকম যদি আপনারা তাদেরকে সহযোগিতা নিয়ে কোনো মাধ্যম বা কোনো কিছু হাসিল করতে চান, তাহলে আপনারা নিজেরাই বিপদে পড়বেন, আপনি সাধারণ হন বা অসাধারণ হন। কারণ আপনারা সবাই জানেন সমন্বয়ক যে গ্রুপটা ছিল সেটা বিলুপ্ত করে দেওয়া হচ্ছে। আমরাও সমন্বয়ক নয়, আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে কথা বলতেছি। আপনাদের যে এখানে অংশগ্রহণ, আমাদেরও সেরকম অংশগ্রহণ। আমাদের আন্দোলনের এই প্রেক্ষাপটে আমরা সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আমাদের প্রত্যেক স্কুলে, প্রত্যেক কলেজে, আমরা প্রত্যেক কলেজে এবং প্রত্যেক স্কুলে, মাদ্রাসায় আমরা আমাদের সাধারণ শিক্ষার্থীদের চকরিয়া শিক্ষার্থী সংসদের আমাদের কমিটি করা হয়েছে। আপনারা যারা সাধারণ শিক্ষার্থীদের পক্ষে আছেন তারা চকরিয়া শিক্ষার্থী সংসদের সাথে যুক্ত হন। আমরা এতটুকু বলতে পারি, আপনাদের সন্তান বা আমাদের ভাই বোনরা নিরাপত্তার সাথে জাতীয় আন্দোলন সংস্কারে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আমরা আন্দোলনের সাথে এই কথা বলতে চাই, সবাই আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম, কোটা না মেধা, কোটা না মেধা, ক্ষমতা না জনতা,
সংগ্রাম সংগ্রাম, মেধা মেধা, মেধা মেধা, জনতা জনতা,
দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ, জনতা জনতা, রাজপথ রাজপথ।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়,
লেগেছে রে লেগেছে।
লেগেছে।
যতবার এরকম আন্দোলন আসবে আমরা এভাবে আপনাদের সাথে দাঁড়াবো। যত ফ্যাসিস্ট আসবে আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো। যারা অন্যায় করবে আমরা তাদের বিপক্ষে যাব, যারা ন্যায়ের পক্ষে যাবে আমরা তাদের পক্ষে যাব। এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি। ইনকিলাব জিন্দাবাদ।